ব্রেকিং নিউজ, টিম হোটেলে সোহান ম্যাথু ফোর্ডের মারামারি নিয়ে মুখ খুলল রংপুর রাইডার্স, ধুয়ে দিল সাংবাদিকদের। অবশেষে স্পন্সর খুঁজে পেল বিসিবি, রেকর্ড মূল্যে ৩ বছরের চুক্তিতে আবারও ফিরছে রবি। এবং সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করে এবার বিতর্কের জন্ম দিলেন ইংলিশ অলরাউন্ডার সামিত প্যাটেল। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। বিপিএল বিরতির দিনে উত্তাপ ছড়াচ্ছে টিম হোটেলে সোহান ও ম্যাথু ফোর্ডের হাতাহাতির খবর। দেশের একটি প্রথম শ্রেণীর পত্রিকা দাবি করেন, বিপিএলের চট্টগ্রাম পর্বে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এক বিদেশি ক্রিকেটারের সঙ্গে হাতাহাতিতে জড়িয়েছেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। সামান্য ঘটনা থেকে তাদের কথা কাটাকাটি হয়, যা এক পর্যায়ে হাতাহাতিতে পৌঁছায়। ঘটনার একজন প্রত্যক্ষদর্শী জানান, পরিস্থিতি জটিল হওয়ার আগেই সোহানকে সেখান থেকে সরিয়ে নেন অন্যরা। ঘটনার সূত্রপাত রুম নিয়ে। ভুল করে অন্যের রুমে ঢুকে পড়ে বিপদে জড়ান সোহান। নিজের রুম মনে করে ওই বিদেশির সঙ্গে কথা বলেন তিনি। যে কোনো কারণে একজনের কথা অন্যজনের পছন্দ হয়নি। এক পর্যায়ে দুজনে বাগবিতণ্ডায় জড়ান এবং উত্তেজনার এক পর্যায়ে একে অন্যকে ধাক্কা দেন বলে জানান ঘটনাস্থলে উপস্থিত একজন। বিষয়টি বিপিএলের নিরাপত্তা গোয়েন্দাদের কানে যায় বলেও দাবি করে পত্রিকাটি। টিম হোটেলে সোহান ও ম্যাথু ফোর্ডের মারামারির ইস্যু নিয়ে দিনভর উত্তাপ ছড়ানোর পর অবশেষে মুখ খুলেছে রংপুর রাইডার্স। দলটির ম্যানেজার শাহনিয়ান তানিম বলেন, হোটেলে এমন কিছু ঘটেনি যা নিয়ে নিউজ করার দরকার ছিল। আমাদের সব দলের ক্রিকেটারের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে। আমরা একটা হোটেলে ৫ দল থাকছি। সবসময় তাদের সঙ্গে ফ্লোরে দেখা হয়, কথা হয়, তাদের সঙ্গে অনেক আড্ডা হয়। সোহানের সাথে তেমনটাই হয়েছে, কিন্তু মিডিয়াতে যেমনটা বলা হচ্ছে সোহানের সঙ্গে হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি এসব পুরোটাই ভুল, কারণ আমি সেখানে ছিলাম। তাহলে কি ঘটেছিল সেখানে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখেন, আমাদের ঐতিহ্য এবং বিদেশি বা ইউরোপের ঐতিহ্য এক না। সোহান আমার রুমে আসতে চাচ্ছিল, সে আমার রুম খুঁজছিল। সে সময় ওই খেলোয়াড়ের সঙ্গে তার দেখা হয়। এ সময় সোহানকে সে কিছুটা বলে। এটা নিয়ে দুজনের মধ্যে একটু কথা হচ্ছিল। আমরা ৪-৫ জন সেখানে উপস্থিত ছিলাম। আমি এবং কুমিল্লার মিডিয়া ম্যানেজার বিষয়টি নিয়ে তাদের সঙ্গে মজা করেছি। এরপর সোহান লিফট দিয়ে তার রুমে চলে গেছে। দুজনের মধ্যে হাতাহাতি বা ধাক্কাধাক্কি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, এমন কিছু হয়নি। যদি হতো ওদের দুজনের যে শক্তি আছে হয়তো কেউ হাসপাতালে থাকত, সেখান থেকে আপনারা জানতে পারতেন। তিনি আরও বলেন, এটা নিউজ করা মোটেও ঠিক হয়নি। যে যারা করেছে তারা আমার সঙ্গে বা রংপুরের বড় কর্মকর্তাদের সঙ্গে আগে জেনে নিতে পারত।
অবশেষে স্পন্সর খুঁজে পেল বিসিবি। গত বছর ওয়ানডে বিশ্বকাপের পর থেকে স্পন্সর নেই বাংলাদেশ দলের। সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের মাঠে টেস্ট সিরিজ এবং ফিরতি ওয়ানডে ও টি-20 সিরিজেও ছিল না স্পন্সর। একটু দেরি হলেও বড় বাজেটের আর দীর্ঘমেয়াদের স্পন্সরই পেল বিসিবি। দেশের মোবাইল ফোন সেবাদাতা প্রতিষ্ঠান রবি আগামী 3.5 বছরের জন্য বাংলাদেশ দলের স্পন্সর হয়ে আসছে। টাকার অঙ্কটা জানা না গেলেও ধারণা পাওয়া যাচ্ছে নতুন চুক্তিতে আগের সব রেকর্ড ভেঙে যাবে স্পন্সরশিপের। আগামীকাল 16 ফেব্রুয়ারি মিরপুরে জাতীয় দলের স্পন্সরের বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে বিসিবি। 2023 সালের 1 ফেব্রুয়ারি থেকে 2027 সালের 31 জুলাই পর্যন্ত জাতীয় দলের স্পন্সর হিসাবে থাকবে রবি। এই সময় আছে বেশ কিছু বড় টুর্নামেন্ট। 2024 সালে আছে টি-20 বিশ্বকাপ, 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, 2026 সালে টি-20 বিশ্বকাপের পর 2027 সালে ওয়ানডে বিশ্বকাপও। এসব টুর্নামেন্টে রবির লোগো দেখা যাবে বাংলাদেশ জাতীয় দলের জার্সি, ট্রাউজার, ক্যাপে। সেই সাথে ঘরে বাহিরে দ্বিপাক্ষিক সিরিজ তো আছেই। বিসিবি সূত্র জানিয়েছে, 3.5 বছরের চুক্তি রবির সঙ্গে। গত 1 ফেব্রুয়ারি থেকে শুরু করে 2027 সালের 31 জুলাই পর্যন্ত এ চুক্তি। আসন্ন শ্রীলঙ্কা সিরিজ দিয়েই আনুষ্ঠানিক কার্যক্রম দেখা যাবে তাদের। রবি অবশ্য এবারই নয়, এর আগেও জাতীয় দলের স্পন্সর ছিল। 2015 সালের জুন থেকে 2018 সালের আগস্ট পর্যন্ত বিসিবির প্রধান পৃষ্ঠপোষক হিসাবে ছিল রবি। তারা আবার যুক্ত হল বিসিবির সঙ্গে। সর্বশেষ ই-কমার্স প্রতিষ্ঠান দারাজের সঙ্গে 2 বছরের চুক্তি ছিল বিসিবির। 2021 সালের 7 এপ্রিল থেকে 2023 সালের 30 নভেম্বর পর্যন্ত জাতীয় দলের পৃষ্ঠপোষক ছিল দারাজ। বিশ্বকাপের পর তাদের সঙ্গে চুক্তি শেষ হয়। রবির সঙ্গে বিসিবির স্পন্সরশিপ ইনিংস বেশ পুরনো। 2015 সালে প্রথম মেয়াদে সাফল্যের সঙ্গে জুটি গড়ার পর দ্বিতীয় মেয়াদে দুই পক্ষ 2017 সালের জুলাই মাসে 2 বছরের জন্য নতুন চুক্তি করে। দ্বিতীয় মেয়াদের চুক্তিতে বিসিবি আর্থিকভাবে বেশ লাভবানও হয়েছিল। জানা গিয়েছিল, নতুন 2 বছরের চুক্তির বিনিময় মূল্য ছিল 61 কোটি টাকা। এই চুক্তির আওতায় এ দল অনূর্ধ্ব 19 দলের পাশাপাশি মেয়েদের জাতীয় দলের অফিসিয়াল স্পন্সর ছিল রবি। তবে রবি সেবার বিসিবির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চুক্তির মেয়াদ শেষ হওয়ার প্রায় 1 বছর আগেই। অন্যদিকে নুরুল হাসান সোহানের সঙ্গে ক্যারিবীয় ক্রিকেটারের হাতাহাতির গুঞ্জনের সত্যতা প্রমাণের আগেই বিতর্কিত কাণ্ডে জড়ালেন সিলেট স্ট্রাইকার্সের বিদেশি রিক্রুট সামিত প্যাটেল। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বৃহস্পতিবার অনুশীলন করতে আসে সিলেট স্ট্রাইকার্স দলের ক্রিকেটাররা। অনুশীলনের ফাঁকে এক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেন সিলেটের ইংলিশ অলরাউন্ডার সামিত প্যাটেল। সাক্ষাৎকার শেষ করার কয়েক মিনিট পর কোনো এক কারণে রেগে যান সামিত। সাংবাদিককে ডেকে এনে সাক্ষাৎকার প্রকাশ করতে না বলেন। এরপর তার উপস্থিতিতে রেকর্ড করা সাক্ষাৎকারের অডিও ক্লিপস ডিলিট করেন। শুধু তাই নয়, বাংলাদেশের গণমাধ্যমের ওপর ক্ষোভ প্রকাশ করেন 39 বছর বয়সী এই ক্রিকেটার। তাৎক্ষণিকভাবে সিলেট স্ট্রাইকার্সের ম্যানেজার নাফিজ ইকবাল ও দলের মিডিয়া ম্যানেজার মিনহাজ উদ্দিন খান বিষয়টি সমাধানের পদক্ষেপ নেন। তারা উভয়ে ক্রিকেটার সামিত প্যাটেলের সঙ্গে কথা বলেন। পরে সামিত তার নিজের ভুল বুঝতে পেরে গণমাধ্যম কর্মীদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন।
ভবিষ্যতে তিনি এ ধরনের ঘটনা যেন না ঘটে সেদিকে সজাগ থাকবেন বলে প্রতিজ্ঞা করেন। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে কেউ না ঘটায় এ ব্যাপারে দলের সকল ক্রিকেটার ও সংশ্লিষ্ট স্টাফদের সতর্ক করেন সিলেট স্ট্রাইকার্সের মিডিয়া ম্যানেজার। শেষ করছি সাকিব আল হাসানের শ্রীলঙ্কা সিরিজে দলে না থাকা নিয়ে নির্বাচকদের ব্যাখ্যার খবর জানিয়ে। চোখের সমস্যা কাটিয়ে বিপিএলে নিজের স্বরূপে ফিরেছেন সাকিব। দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও হয়ে উঠেছেন অপ্রতিরোধ্য। চলমান বিপিএলের পরে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে ওয়ানডে ও টি-20 দলে নেই টাইগার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। তাকে দলে না রাখার কারণ ব্যাখ্যা করেছেন নির্বাচক আব্দুর রাজ্জাক। চট্টগ্রামে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আব্দুর রাজ্জাক। সেখানে দলে না থাকার কারণ শুধু চোখে সমস্যা। এমন প্রশ্নের জবাবে রাজ্জাক বলেন, সাকিবের ব্যাপারটা হচ্ছে অবশ্যই তার ইনজুরি। ছুটি চাওয়ার ব্যাপারটা হচ্ছে ইনজুরির কারণে ও সময় নিচ্ছে। সম্ভবত সাকিব ভালো ট্রিটমেন্ট করবে। বিপিএলের পর মাঠে গড়াবে ডিপিএল, সেখানে সাকিব খেলবেন কিনা রাজ্জাকের কাছে জানতে হয়। তিনি বলেন, এখনও আমি জানি না এটা আসলে কি হয়। আলোচনা এমন হয়েছে, পরিবেশই এভাবে তৈরি হয়েছে, কারণ ওর এরকম সমস্যা চলছে। মেডিকেল দলের যে কথা, সাকিবের যা চাওয়া, আমরা আসলে সেটার সঙ্গে গিয়েছি। এবারের বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে দারুণ ছন্দে আছেন সাকিব। ব্যাট হাতে ৮ ম্যাচে করেছেন ১৩৪ রান, বল হাতেও পেয়েছেন ১৩ উইকেট। জাতীয় দলের সাবধানতার খবর কি সাকিবের ফ্র্যাঞ্চাইজিকেও পৌঁছে দেওয়া হয়েছে? রাজ্জাক এ নিয়ে বলেন, এটা মেডিকেল টিমের ব্যাপার। ওর যে অসুস্থতা, মেডিকেল টিমই ভালো সিদ্ধান্ত নেবে। আমাদের কাছে রিপোর্ট যা আসবে তার উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত নেব। তারপরে স্টেপগুলো আসলে এক একটা সেক্টরে এক এক জিনিস। বিপিএলের বিরতির দিনে যেন বিপিএল বেশি আলোচিত হয়ে উঠেছে, যদিও সেটা নেতিবাচক কারণে। তবে সোহান ও ম্যাথু ফোর্ডের মারামারিতে জড়ানোর খবরটি নিয়ে সন্দেহ আছে টাইগার সমর্থকদের বড় একটা অংশের। প্রিয় ভিউয়ার্স, কমেন্ট বক্সে জানিয়ে দিন সোহান ও ম্যাথু ফোর্ডের মারামারির ঘটনা নিয়ে আপনাদের ভাবনা। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।